ট্রানজিশন, একটু গাড়িতে বসেছিল, এখন হাতে রক্ত, মুখের মধ্যে টেনশনটা দেখেছো? আচ্ছা, এর নাম এডওয়ার্ড,
Townsend. Come on, you miss all the fun.
এটা মেবি ক্যাপ্টেন আমাদের, এই লোকটা যে টুপি পরে আছে। একদম এই রকমই হয় আর্মি ক্যাম্প, ঠিক আছে?
You're looking at your papers.
যারা যারা দেখোনি দেখে নিতে পারো। আচ্ছা, এই ট্যাঙ্কটা চালাতে হবে মেবি আমাদের। হরর গেমসে খেলবো, মজার গেমসও খেলবো, মাইনক্রাফটও খেলবো, তারপরে মাঝে মাঝে এরকম গেমসও খেলবো।
Punch through the German line. Destroying artillery positions as we go.
Graphics কেমন লাগছে একবার জানাও, চ্যাটে জানাও। ওকে, আচ্ছা এইভাবে স্টার্ট দিতে হয়
We'll get through this together, right, Edwards? Right, sir. Full ahead, driver!
ভাই, ফুল জোশ নিয়ে ভাই যেতে হবে আমাদেরকে, ক্যাপচার করতে হবে ভাই। সবাই হেডফোন দিয়ে রাখো ভাই, পিওর movie.
See that tank, Edwards? Don't get us stuck in the mud like that.
আচ্ছা, কাদা দিয়ে গেলে আমরা আটকে যাবো, কাদা দিয়ে গেলে আমরা আটকে যাবো, তো সাবধানে যেতে হবে। কাদার মধ্যে দিয়ে গেলে আমাদের ট্যাঙ্ক আটকে যেতে পারে, তো কাদা দিয়ে যাওয়া যাবে না। দাঁড়াও, এদিক দিয়ে ঘুরে যাবো একটুখানি, কারণ মাঝখানে কাদা আছে। এই যে মাঝখানে জল আর কাদা জমে আছে, এদিক দিয়ে গেলে ট্যাঙ্ক আটকে যাবে, তো ওপর দিয়ে নিয়ে যেতে হবে।